নারীদের ছোট্ট একটি দল, সবার গায়ে সাঁতারের পোশাক, সেই সঙ্গে রয়েছে নোজ ক্লিপ, চশমা, টুপিসহ নিরাপত্তার প্রয়োজনীয় সব অনুষঙ্গ। ঝাঁপ দিয়েই প্রবল ক্ষিপ্রতায় চলে যাচ্ছেন জলাশয়ের অগভীর জলে, তুলে আনছেন বিয়ারের ক্যান, খেলনা, টুপি, জ্যাকেট ইত্যাদি। অনুমান করা যায় তাদের কেউই শখের সাঁতারু কিংবা ডুবুরি নন। পানির তলদেশে থাকা পরিবেশের জন্য ক্ষতিকর বর্জ্য আবর্জনা পরিষ্কারের অনন্য উদ্যোগের অংশ হিসেবে এই কাজ করছেন নারীরা। শুনলে অবাক হবেন, দলের সবার বয়স চৌষট্টি থেকে পঁচাশি বছর। যুক্তরাষ্ট্রের কেপ কড উপদ্বীপে এই কার্যক্রম চালিয়ে যাচ্ছেন তারা। নাম দিয়েছেন Old Ladies Against Underwater Garbage. দুই হাজার সতেরো সালে সাংগঠনিকভাবে যাত্রা শুরু করে এখন পর্যন্ত হাজারেরও বেশি জলাশয় পরিষ্কার করেছে প্রবীণ নারীদের এই সংগঠন। পানির নিচে নিরাপত্তা ঝুঁকি আছে, বিষয়টি মাথায় রেখেই কাজ করেন তারা। প্রথমে একজন সাঁতারু সামনে গিয়ে রেকি করেন, দেখার চেষ্টা করেন ঝুঁকিপূর্ণ স্ন্যাপিং কচ্ছপ আছে কিনা, তারপর বাকিদের নিরাপদে এগিয়ে নিয়ে যান। জলের ওপর কায়াক নিয়ে অপেক্ষা করেন দলের অন্যান্যরা। তল থেকে তুলে আনেন আবর্জনা সংগ্রহ করেন তারা। এরপর সবাই মিলে ফিরে আসেন। শিশুদের খেলনা, প্লাস্টিকের ঢাকনা, বৈদ্যুতিক তারসহ আর অনেক কিছু তুলে আনেন তারা। এসব আবর্জনা ফেলে না দিয়ে শিল্পের রূপ দেন তারা। তারপর প্রদর্শন করেন আর্ট সেন্টারে। একদল নারীর এই কাজ এতটা আলোড়ন তুলবে তা হয়তো অনেকেই ভাবেননি। দারুণ সাড়া পড়ছে সর্বত্র। স্থানীয় গণমাধ্যমে উঠে এসেছে তাদের কার্যক্রমের সচিত্র বিবরণ। Christian Science Monitor, Reader's Digest, Boston T V, C B S, N P R প্রভৃতি মাধ্যমে ফলাও করে প্রচারিত হয়েছে তাদের কাজ। চলতি বছরের আগস্ট মাসে ক্যাপ কোড সংরক্ষণ সংস্থার বার্ষিক সভায় বিশেষ স্বীকৃতি পুরস্কারও পেয়েছে সংগঠনটি।